কয়েকদিন আগেই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন ভাটপাড়া পুরসভার 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সত্যেন রায়। আর শনিবার বিকেলে জগদ্দলের মজদুর ভবনে বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের হাত ধরে বিজেপিতে যোগ দিলেন জগদ্দল বিধানসভা কেন্দ্রের কাউগাছি 1 গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান খগেন্দ্রলাল বড়ুয়া ও জগদ্দল বিধানসভা কেন্দ্রের তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন সহ সভাপতি সুমন চক্রবর্তী সহ প্রায় 60 জন তৃণমূল নেতাকর্মী। এছাড়াও 40 জনের বেশি মহিলা কর্মী এদিন বিজেপিতে যোগ দিয়েছে। বিজেপিতে যোগ দিয়ে প্রাক্তন উপপ্রধান খগেন্দ্রলাল বড়ুয়া জানান,
যোগদান করলাম কারণ হচ্ছে আমি 98 সাল থেকে দলটা করেছি। যখন কেউ ছিল না তখন আমি ছিলাম, আমরা ছিলাম। এরকম বহুত লোক আছে, বহুত ছেলে আছে যারা নাকি একসময় 98 সাল থেকে দল করেছে, তারা এখন এই মুহূর্তে তারা কোনো গুরুত্ব পাচ্ছে না।
অরুণ দাস নামে আরেক যোগদানকারী জানান,
তৃণমূলে এখন সৎ লোকের জায়গা নেই, অসতে ভর্তি। আর আমরা সৎ লোক, তা আমাদের মতো লোকের দল করার জায়গা নেই। না, জায়গা দেবেও না, আর ইচ্ছাও নেই দলে থাকার। কেন? যারা দুর্নীতি করবে তাদের জায়গা আছে, আমাদের মতন লোকেদের জায়গা নেই, আর আমরা থাকার চেষ্টাও করবো না।
অন্যদিকে তৃণমূল ছেড়ে সবাই কেন বিজেপিতে, এই প্রশ্নের উত্তরে অর্জুন সিং বলেন,
60 জনের উপরে মহিলা জয়েন করেছেন, প্রায় 40 জনের উপরে আমাদের ওই তৃণমূল কংগ্রেস থেকে এক্স মেম্বাররাও আছেন, এসসি এসটি কমিটি এক্স চেয়ারম্যানও আছেন, আমাদের ওই ছাত্র টিএমসি এই জগদ্দল বিধানসভা ভাইস প্রেসিডেন্টও আছে। এখানে বেশিরভাগ ওই জগদ্দল বিধানসভা লোকেরা তৃণমূল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছেন। তৃণমূলের তোলাবাজি, তৃণমূলের এক্সটর্শন, পুকুর ভরাট, মহিলাদের উপরে অত্যাচার, এক্সটর্শন করা, ওখানকার গুন্ডাদেরকে প্রশ্রয় দেওয়া, গুন্ডা রাজ কায়েম করা, এই সমস্ত যে অত্যাচার প্রতিবাদে তারা ভারতীয় জনতা পার্টিতে আজকে সবাই জয়েন করেছেন। ভারতীয় জনতা পার্টির পরিবারের সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.